কিং চার্লস অবশ্যই আমাদের কিং যিনি, উনি যদি কাউকে ইনভাইট করেন তাহলে অবশ্যই তাকে তো অবশ্যই আমরা সম্মান করি। কিন্তু বিষয়টা হলো কিং চার্লসও হতো বিষয়টা তেরোই মেতে যে বিষয়টা যে লিস্ট, এই অ্যাওয়ার্ডের জন্য যে লিস্ট বাইর হয়েছে, এই লিস্টে আপনি দেখবেন যে ডক্টর ইউনূসের কোনো নাম নেই। তো হয়তো তায় তদবির করে মিস্টেক করে উনি হয়তো কিভাবে ঢুকেছে ওই যে লবিস্ট ফার্ম দিয়ে। তো আমি বলতে চাই যেটা হলো, আমরা যে এই ব্রিটিশ বাংলাদেশি যারা, বাঙালিরা যারা, আমরা কন্ট্রিবিউটার ইন the British society, তো আমরা প্রিন্স কিং চার্লসের কাছেও আমাদের আমাদের অবজারভেশনও জানিয়েছি।
আমরা তো
আমাদের যে এই বিষয়টা হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ চিঠি পাঠিয়েছে। তো বিষয়টা হয়তো এখন লেট হয়ে গিয়েছে যদিও, কিন্তু তারপরেও, এবং এখানে আপনি দেখেছেন যে উনি কিন্তু ওয়েলকামিং না, এই আমাদের বাঙালি সমাজ বা বাঙালি কমিউনিটি উনাকে welcome করছে না। কারণ হচ্ছে আপনি দেখেছেন এই দেশকে, এই দেশ, যে দেশের এই প্রবাসীরা টাকা পাঠিয়ে দেশ স্বাধীন করেছিল,
আমি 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 কিছুক্ষণ আগে সাক্ষাৎকার নিয়েছি, ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটি উচ্ছ্বসিত, আলতাব আলী পার্কে তারা ওয়েলকামিং মিটিং করছেন, তারা প্রফেসর ডক্টর ইউনূসকে স্বাগত জানানোর জন্য ব্রিটিশ বাংলাদেশি সংগঠনগুলো মিলে কোয়ালিশন করে তাদেরকে welcome করছেন, আর আপনি বলছেন তাদেরকে welcome করছে না। মানে ব্রিটিশ বাংলাদেশি কোয়ালিশন করেছে, তারপরে reform Bangladesh stand with doctor Yunus নামে ক্যাম্পেইন চলছে ইংল্যান্ডে।
কারা করছেন এরা? এরা শুনেন, না না বিষয় না শুনেন, এখন বিষয়টা হলো আর কয়জন কালকে তো দেখা যাবে এরা কারা, এরা কি করছেন, এদের ইতিহাস সবাই তো জানে।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
তো আমি আমি এদিকে যেতে চাই না, এটা তারা করতে পারেন। কিছু লোকজন হয়তো, কিছু লোকজন তো এখন তো যেহেতু তারা জোর করে ক্ষমতা দখল করেছে, ক্ষমতাসীন একটি পার্টি সবসময় থাকে। তবে আমি মনে করি যে সিভিল সোসাইটি বলেন, সাংবাদিক, বুদ্ধিজীবী, সুশীল সমাজের মানুষ বলেন, এবং কমিউনিটির প্রত্যেকটি মানুষই ধিক্কার এবং ন্যাক্কারজনক এই ঘটনা, হত্যাকাণ্ডের জন্য দেশ দখল, এই দেশের ইকোনমিকে ধ্বংস করে দেওয়ার জন্য ডক্টর ইউনূসের প্রতিবাদ জানাচ্ছে। কালকে আপনি হাজার হাজার মানুষ সকালে যাবে ডক্টর ইউনূসকে যাতে এখানে প্রতিবাদ করার জন্য, এবং এই যে হত্যাকাণ্ড, যার হাতে রক্ত, আমার ভাই বোনের রক্ত যার হাতে, তাকে তো স্বাগত জানানোর প্রশ্ন ওঠে না।
আপনারা রাজা রাজা তৃতীয় চার্লসকে বলেন না কেন যে যার হাতে হাজার হাজার মানুষের রক্ত তাকে আপনারা অ্যাওয়ার্ড দিচ্ছেন? আপনারা সেখানে না জানিয়ে রাস্তায় বা ডরচেস্টার হোটেলের সামনে কি বিক্ষোভ করছেন? আপনারা তো রাজাকে বলবেন যে কেন
না তানভীর তানভীর আপনাকে একটা কথা বলি, কিং চার্লস আমাদের রাজাকে অবশ্যই আমরা লেটলি ইনফর্ম করেছি। সত্য কথা বলতে গেলে আমি আপনাকে সত্য কথাই বলবো, কিন্তু আমরা এটা আমাদের গণতান্ত্রিক রাইটস, কিন্তু আমরা আমরা আমাদের এইটা তো একটা বাসা, আমরা কিন্তু আমরা না নো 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 বাকিংহাম প্যালেসে আমরা লিখেছি, বাকিংহাম প্যালেস লিখেছি, কিন্তু আমরা এমন কিছু করতে চাই না যে আমাদের এই দেশ বা আমাদের যে বাঙালি হিসাবে আমাদের, যদিও ডক্টর ইউনূস এমন একজন মানুষ, মানুষ হত্যাকাণ্ড এবং এই দেশকে ধ্বংস করার জন্য, বিদেশিদের কাছে বিক্রি করার জন্য যে উনি যে তৎপর হয়েছেন, তার মতো ইতিহাসে ইতিহাসে মীরজাফরের মতো তার নাম লেখা থাকবে।
না না, রাজাকে রাজবাড়িতে, বাকিংহাম প্যালেসে রাজাকে আপনারা চিঠি লিখেছেন?
তারপরেও এই যে ইতিহাসের ভবিষ্যৎ মীরজাফর।
সেটি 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 আপনি বলছেন, আপনার রাজনৈতিক দলটি বলছে।
আর আমি আরেকটি কথা বলি তানভীর, আমি আরেকটি কথা বলি যে এখন পর্যন্ত আপনি জানেন যে ছয়জন নোবেল লরিয়েট জেলের মধ্যে ক্রাইম করে জেলে আছেন। তো আমি এটা বিশ্বাস করি অচির আরো কিছুদিনের মধ্যেই আমরা সাতজন দেখতে পাবো যে বিশ্বের যারা নোবেল পেয়েছেন এর মধ্যে ছয়জন আছেন, সাতজন হবে ডক্টর ইউনূস। কারণ ডক্টর ইউনূস যে যে কাজটি করছেন একটি দেশকে, একটি জাতিকে ধ্বংস করার জন্য, এইটা কিন্তু আমি মনে করি যে nature will give give him the punishment.
আচ্ছা, তো এখন আপনার দেশের রাজা তাকে অ্যাওয়ার্ড দিচ্ছেন, আপনার দেশের প্রধানমন্ত্রী তাকে ডাউনিং স্ট্রিটে আমন্ত্রণ জানাচ্ছেন, এমন খবরও আমরা জানি যে তার সাথে একটা বৈঠক।
না না, প্রধানমন্ত্রী এখন পর্যন্ত কোনো কনফার্মেশন আমি যতদূর জানি এখন পর্যন্ত তানভীর এখনো পান নাই। তবে শুনেন, বিষয়টা হলো উনি তো উনার লবিস দিয়ে উনি চেষ্টা করছেন উনি দেখা করার জন্য। দেখা করলেই তো কিছু হয়। প্রধানমন্ত্রী উনাকে কি বলেন এটা দেখতে হবে। প্রধানমন্ত্রীর সাথে যদি উনি দেখাও করেন তো প্রধানমন্ত্রী উনাকে কি বলেন? এখন আপনি হাত পা ধরে যদি দেশের ইজ্জত ধ্বংস করে, যে আমার যেখানে আমার কোনো নামই নাই অ্যাওয়ার্ডে, তারপরে আমি এই অ্যাওয়ার্ডে যাচ্ছি, উনার মতো নির্লজ্জ একজন মানুষ এটা দেশের।
তো নাম নাম না থাকলে উনি তাহলে যাচ্ছেন কিভাবে? রাজা আহ, তাকে আমন্ত্রণ জানিয়ে রাষ্ট্রীয় অতিথি হিসেবে।
আপনি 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 এই লিস্টটা আপনি আপনার কাছে আপনার কাছে অবশ্যই লিস্ট, আমি লিস্টটা পাঠিয়ে দিচ্ছি। আপনি এখন আপনার ইমেল চেক করে আপনি দয়া করে এটা একটু দেখান মানুষকে যে যে উনি যে তেরোই তেরোই মেতে যে লিস্ট বাইরেছে যে কারা অ্যাওয়ার্ড পাবে বিভিন্ন ক্যাটাগরিতে, এখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো নাম নেই কিং ফাউন্ডেশনে।
না, অ্যাওয়ার্ড ক্যাটাগরির পরে এটি হতো আহ, মে মাসে যে তালিকাটি প্রকাশিত হয়েছে আপনি বলছেন সেই তালিকা রিভিউ তো হতে পারে, সেই তালিকার বাইরে নতুন করে তালিকাও তো হতে পারে, কিন্তু
এইটাই তো বোঝা যায় যে উনি লবিস দিয়ে এটাকে অনেক মেকানিজম করে এটাকে করেছেন যে ও অরিজিনালি হি ওয়াজ এ দেয়ার, উনার কোনো নাম ছিল না। তো বিষয়টা হলো আমি এইটাই বলতে চাই যে উনি এই অ্যাওয়ার্ডের পিছনেই ঘুরতেছে, অ্যাওয়ার্ড, এবং যে লোকটি একটি ব্যাংকের এমডি বয়স হওয়ার পরেও ছাড়ে না, এখন জোর করে ক্ষমতা, এখন কিন্তু নির্বাচন নিয়ে উনি টালবা না। উনি এসেছিল, উনি বলেছিল একটা নির্বাচন করে দিয়ে
আপনারা অ্যাওয়ার্ডের জন্য আপনারা অ্যাওয়ার্ডের জন্য ঘুরেন নাই, নোবেল পুরস্কারের জন্য আপনারা ঘুরেন নাই।
না। এটা এটা কে বললো আপনাকে যে নোবেল পুরস্কারের জন্য আর অ্যাওয়ার্ডের জন্য আমরা ঘুরেছি? কে বললো?
আপনার দলীয় প্রধানমন্ত্রী তো অনেকগুলো পুরস্কার পেয়েছেন।
পুরস্কার পেতেই পারেন, প্রধানমন্ত্রী হিসাবে উনি তো
জীবনের গল্পে
পুরস্কার সাথে আপনি
পুরস্কার পেয়ে উনি উনি
আপনাদেরকে স্বাগতম।
করছেন কেন?
পেয়েছেন
আমার প্রশ্নটি হচ্ছে সেটা, হ্যাঁ, পুরস্কার যদি কেউ পায়, আন্তর্জাতিক পুরস্কার পেলে সেটি আমাদের বাংলাদেশের জন্য গর্ব।
না, বিষয়টা হলো আপনি দেখতে হবে, শুনেন ডক্টর ইউনূস, আমি বলি আপনাকে, ডক্টর ইউনূস উনাকে যে কাজ, মানে এই মুহূর্তে উনি জবরদখল করে পাঁচই অগস্টে মানুষ হত্যা করে উনি ক্ষমতা দখল করেছেন, উনাকে একটি নির্বাচন দেওয়ার কথা, এই নির্বাচন তিনি দিচ্ছেন না, উনি কিন্তু আরো হত্যাকাণ্ড, মব জাস্টিস, উনাকে মানুষ শুনেন, আগে আগে doctor Muhammad Yunus Nobel laureate এগুলা বলতো, এখন বলতেছে মব জাস্টিস ইউনূস।
উনি তো বলেছেন এপ্রিলে নির্বাচন হবে, এপ্রিলে নির্বাচন তো ঘোষণা করেছেন।
হ্যাঁ, কারণ এই যে উনার যে উপাধিগুলো চেঞ্জ হচ্ছে না, এই দেশের মানুষ কিন্তু এই ছাত্র সমাজই বলছে, আজকে যুব সমাজ বলছে, আজকে কিন্তু আজকে প্রায় চল্লিশটি রাজনৈতিক সংগঠন উনাকে প্রত্যাখ্যান করতে যাচ্ছে। কেন? এটা কেন তো আওয়ামী লীগ নাই, এখানে তো আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগ আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করেছে। আওয়ামী লীগকে বাদ দিয়ে যেখানে মোর দেন ফিফটি পার্সেন্ট মানুষ, আমি একটা কথা বলতে চাই, আওয়ামী লীগকে বাদ দিয়ে তাদের এই দুঃস্বপ্ন। এবং আমি আপনাকে আরেকটা কথা বলি, উনার তো উনার তো উনি তো সাত নম্বর ব্যক্তি হবেন। আপনি আমার নোট রাখেন তানভীর, আমি আপনাকে একটা অনুরোধ করি, আপনি নোট রাখেন যে ছয়জন নোবেল লরিয়েট এই মুহূর্তে পৃথিবীর জেলের মধ্যে আছে, সাত নম্বর ব্যক্তি হবেন যে আমাদের দেশের যে একজন ব্যক্তি, একজন নব্য মীরজাফর, যিনি দেশ দখল করেছেন, মানুষ খুন করেছেন, পুলিশ খুন করেছেন।
এটা কবে, এটা এটা কিভাবে আপনি বললেন? এটা তো আদালত থেকে প্রমাণিত হতে হবে
না না, আমি আমি আপনাকে বলতেছি, আপনি নোট রাখেন না, আপনি বললেন যে ভাই আপনি একটা কথা বলছিলেন যে কারণ এই দেশের মানুষ এখন জোর করে ক্ষমতা দখল করে উনি যেভাবে আসছে, আপনি দেখেন একটু ওয়েট এন্ড সি।
ওনার যে বয়স।
আপনি আজকের টাইমটা আমাকে নোট করেন প্লিজ, প্লিজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা রেকর্ডে থাকলো, এটা রেকর্ডে থাকলো, আমরা দেখবো আহ, আহ, উনি উনি জেলে যান কিনা এবং কোন প্রক্রিয়ায় যান সেটিও নিশ্চয়ই আলোচনার বিষয় রয়েছে।
হ্যাঁ, এবং এবং একটি কথা বলতে চাই, বাংলার এই বাংলাদেশের মানুষ বিবেকবান মানুষ, আজকে law and order situation is destroyed, আজকে আপনার হাইকোর্টে সুপ্রিম কোর্ট ধ্বংস করে দিয়েছে প্রত্যেকটা জিনিসই উনি উনার মতো করে।
আজকে এই আলোচনা নয়।